অনুপাত সমানুপাত। আমরা আগের দুটো লেকচারে অনুপাত এবং সমানুপাতে এই অধ্যায়ের অনুপাত সম্পর্কে আলোচনা করছি। অনুপাতের আমরা এর আগে দুটো লেকচারে অনুপাত কী এবং অনুপাতের যে পদ রয়েছে সেই পদের উপর ভিত্তি করে অনুপাতকে কয়ভাবে ভাগ করা হয় সেগুলো দেখেছি। আজকে আমরা ব্যস্ত অনুপাত এবং যৌগিক অনুপাত নিয়ে আলোচনা করব। সো আমরা দেখেছি যে অনুপাতকে যদি এ এবং বি দুটি সমজাতীয় রাশি হয় তাহলে এ ও বি এই দুটি সমজাতীয় রাশির অনুপাতকে এ অনুপাত বি অথবা আমরা এটাকে is to হিসেবে পড়ি। সো এ অনুপাত বি হিসেবে প্রকাশ করা হয়, যেখানে প্রথম পদকে বলা হয় পূর্বপদ এবং সেকেন্ড যে পদটি রয়েছে দ্বিতীয় পদ তাকে বলা হয় উত্তর পদ। এবং এই অনুপাতের আমরা পূর্বপদ এবং উত্তর পদের উপর নির্ভর করে অনুপাতকে গুরু অনুপাত, লঘু অনুপাত, সাম্যানুপাত, বৈষম্যানুপাত এই সমস্ত তথ্যগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা ব্যস্ত অনুপাত বা বিপরীত অনুপাত, joigik onupat বা মিশ্র অনুপাত নিয়ে আলোচনা করব। সো দেখো, ব্যস্ত অনুপাত বলতে কী বোঝাচ্ছে? ব্যস্ত অনুপাত হলো যে এ এবং বি যদি আমাদের দুটি সমজাতীয় রাশি হয় তাদের অনুপাত হলো এ is to B এবং এই এ is to B এর বিপরীত অনুপাত বা ব্যস্ত বলতে পারো, ব্যস্ত অনুপাত হয় এ বি আছে, এই পূর্বপদকে উত্তর পদে লিখবো আর উত্তর পদকে পূর্বপদে লিখবো। জাস্ট এই দুটোকে ইন্টারচেঞ্জ করে দাও, তাহলে লিখবো আমরা বি is to এ। এটা হলো ব্যস্ত অনুপাত। কার ব্যস্ত অনুপাত? এ is to B যে অনুপাত রয়েছে এই এ is to B অনুপাতের ব্যস্ত অনুপাত হলো আমাদের বি is to এ। তার মানে এখানে যদি বলি যে 1:2 এর ব্যস্ত অনুপাত সমান কত হবে? 2:1। পূর্বপদ উত্তরপদে আসবে, উত্তরপদ পূর্বপদে আসবে। সো এটা হলো আমাদের ব্যস্ত অনুপাত বা বিপরীত অনুপাত। তাহলে আমরা ব্যস্ত অনুপাত বা বিপরীত অনুপাতের সংজ্ঞা কি লিখতে পারি? ব্যস্ত অনুপাত বা বিপরীত অনুপাতের সংজ্ঞা কি? তো দেখো, বিপরীত অনুপাত বা ব্যস্ত অনুপাতের সংজ্ঞা কি? কোনো অনুপাতের পূর্বপদ ও উত্তরপদ, পূর্বপদ আর উত্তরপদ যদি পরস্পর স্থান পরিবর্তন করে যে অনুপাত তৈরি হয়, স্থান পরিবর্তন করবে, স্থান পরিবর্তন করে যে অনুপাত তৈরি হয় সেই অনুপাতকে পূর্বের যে অনুপাত রয়েছে সেই পূর্বের অনুপাতের ব্যস্ত অনুপাত বা বিপরীত অনুপাত বলা হয়। যেমন এখানে ধরো না, সো 1:2 এর ব্যস্ত অনুপাত কত? 2:1। তার মানে কি তারা পরস্পর স্থান বিনিময় করবে। দ্বিতীয় হচ্ছে আমাদের মিশ্র অনুপাত বা joigik onupat. তো দেখো, মিশ্র অনুপাত বা joigik onupat, মিশ্র অনুপাত বা joigik onupat বলতে কী বোঝাচ্ছে? যে দুই বা ততোধিক প্রদত্ত অনুপাতের পূর্ব পদগুলির গুণফলকে পূর্বপদে এবং উত্তর পদের গুণফলকে উত্তর পদে ধরে যে অনুপাত পাওয়া যাবে তাকে প্রদত্ত অনুপাতে যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত বলা হবে। এটা কেমন? ধরে নাও যে দেওয়া আছে আমাদের এ অনুপাত বি, যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত যখন বের করবো তখন আমাদের একটা অনুপাত না, একের বেশি অনুপাত থাকবে, তবেই তাদের মধ্যে আমরা যৌগিক অনুপাত বের করতে পারবো। যেমন ব্যস্ত অনুপাতের ক্ষেত্রে শুধুমাত্র একটা অনুপাত, তারই ব্যস্ত অনুপাত বের করছি, কিন্তু যৌগিক অনুপাতের ক্ষেত্রে আমরা একের অধিক অনুপাত থাকবে এবং তাদের মধ্যে আমরা যৌগিক বা মিশ্র করবো। যেমন এ is to B আর ধরে নাও সি is to D, তাহলে এই যে এর পূর্বপদ কত রয়েছে এ, এর পূর্বপদ কত রয়েছে সি, তাহলে এই এ পূর্বপদের সঙ্গে পূর্বপদকে গুণ করো, তাহলে এ গণিত সি, আর এর উত্তর পদ রয়েছে বি, এর উত্তর পদ রয়েছে ডি, তাহলে বি এর সঙ্গে ডিকে গুণ করো, বি ইন্টু ডি। এগুলোকে নিয়ে যে অনুপাত পাবো, নতুন একটা অনুপাত তৈরি করো। দেখো এ গণিত সি, পূর্বপদের সঙ্গে পূর্বপদ গুণ করে পূর্বপদে লিখেছি, উত্তর পদের সঙ্গে উত্তর পদ গুণ করে উত্তর পদে লিখেছি। নতুন যে আমরা অনুপাত পেয়েছি সেই অনুপাতকে বলা হচ্ছে আমাদের যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত। তাহলে আমরা লিখবো এরকমভাবে যে এ is to B O C is to D অনুপাত দুটির মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত হলো, লিখে নাও A C is to BD মিশ্র অনুপাত। দেখো আমরা পেলাম এ is to B অনুপাতের ব্যস্ত বা বিপরীত অনুপাত হলো বি is to এ, এবং এ is to B O C is to D অনুপাত দ্বয়ের যৌগিক বা মিশ্র অনুপাত হলো A C is to BD. এখানে আমরা দুটো ছাড়া দুটোর অধিকও নিতে পারা যাবে। যেমন ধরো নাও A is to B, C is to D, E is to F, তাহলে এদের যদি আমাদের মিশ্র অনুপাত বের করতে বলে তাহলে কত লিখবো? পূর্বপদের সঙ্গে পূর্বপদগুলো গুণ করো, এ সি ই সবগুলো গুণ করো, এ সি ই অনুপাত দাও, উত্তর পদগুলির সঙ্গে উত্তর পদগুলোকে গুণ করো, তাহলে বি ডি এফ, বি গণিত ডি গণিত এফ। তো এটা হলো আমাদের মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত এই অনুপাতগুলির। পরবর্তী কোশ্চেন দেখো যে নিচের অনুপাতগুলির যৌগিক অনুপাত লিখতে বলেছে। এখানে আমরা কী করবো? A is to B, P is to Q O x is to Y, এদের আমরা যৌগিক অনুপাত বের করবো। তো লিখে নাও এ is to B এর যৌগিক অনুপাত হলো, প্রত্যেকটা পূর্বপদের সঙ্গে পূর্বপদ গুণ করো, তাহলে এ গণিত পি গণিত এক্স অনুপাত বি গণিত কিউ গণিত ওয়াই, পাশাপাশি লিখে দাও, তাহলে A P X is to B Q Y, এটা আমাদের যৌগিক অনুপাত বা মিশ্র অনুপাত। অনুরূপভাবে A is to BC, B is to C A O C is to A B, এদের মিশ্র অনুপাত বা যৌগিক অনুপাত বের করবো। তো লিখে নাও A is to BC, B is to C A O C is to A B এর joigik onupat হলো প্রত্যেকটা পূর্বপদের সঙ্গে পূর্বপদ গুণ করো, এ গণিত বি গণিত সি অনুপাত বিসি গণিত সিএ গণিত এবি, সেটা পাচ্ছি আমরা A B C is to, এখানে দেখো এ এ দুটো এ আছে, দুটো বি আছে, দুটো সি আছে, so A square B square C square. দেখো এখানে একটা করে এ, একটা করে বি, একটা করে সি আছে, এখানে দুটো করে এ, দুটো করে বি, দুটো করে সি আছে। তাহলে কাটাকাটি করো, একটা এর সঙ্গে একটা এ কাটছে, এ পড়ে থাকছে, বি এর সঙ্গে বি কাটছে, একটা বি পড়ে থাকছে, সি এর সঙ্গে সি কাটছে, একটা সি থাকছে। আমরা জানি অনুপাতের পূর্বপদ ও উত্তরপদ কাটাকাটি করা যায়, তো কত থাকছে আমাদের 1 is to A B C. So এটা হচ্ছে আমাদের নির্ণীয় joigik onupat. সো এইভাবে আমাদের যদি প্রবলেম দেওয়া থাকে joigik onupat বের করতে, শুধুমাত্র আমরা পূর্বপদের সঙ্গে পূর্বপদগুলোকে গুণ করব আর উত্তর পদের সঙ্গে উত্তর পদগুলোকে গুণ করব, যে অনুপাত পাবো সেটা হচ্ছে তার মিশ্র অনুপাত বা joigik onupat.